এলেমের মধ্যে তোমার এলেমের ক্যানেল দিয়ে ঢুকতেছে। এই ক্যানেল যখন এলেম ঢুকছে তখন আর তোমার দুনিয়ার কোনো ভার্সিটি, দুনিয়ার কোনো কলেজ, দুনিয়ার কোনো এলেম থেকে আর এলেম নেওয়া দরকার নাই। কয় কিভাবে? কয় তখন আমি আল্লাহ তাআলা সমস্ত এলেমের ভান্ডার ওই বান্দার জন্য উন্মোচিত করে দিই। এইভাবে এল কুদরত, শক্তি, ওলি আল্লাহদের শক্তির সামনে কোনো শক্তি টিকে কেন? ওই যে নূরের কুদরতের নূরের ক্যানেল দিয়ে আইসা এক বিশেষ শক্তি তার মধ্যে ঢুকছে। এরাদা, সামাইয়াত, বাসারিয়াত, কালাম, আমরাও কথা কই, হ্যাঁ আমরাও কথা কই, কথা বাস্তবায়ন হয় না। আমাদের কথা আর প্রাণীর কথার মধ্যে কোনো পার্থক্য নাই। কিন্তু আল্লাহর ওলি যখন কথা কয়, সে কয় নাই ওই যে ইয়াতাকাল্লামু বিহি, আল্লাহ ওয়া ইন সাআলানি লাউতিয়ান্নাহু ওয়া ফাওয়াদুহা আল্লাযী ইয়াকিলু বিহি ওয়া লিসানাহু আল্লাযী ইয়াতাকাল্লামু বিহি। আমার বান্দা যখন কথা কয়, কয় আমার জিহ্বা দিয়ে কথা কয়। সুবহানাল্লাহ। আচ্ছা, এখন এই যে নূর আসতেছে, আস্তে আস্তে ওই বান্দা আর বান্দা আছে, এই বান্দার বান্দা আছে, বান্দার বান্দা নাই। এইটা হলো আমানত। এটা কি আমানত? আপনি যখন নাফসের আমানত রক্ষা করলেন, লজ্জাস্থান, জিহ্বা, হাত পা, কর্ণ, নাসিকা, এইগুলো যখন কন্ট্রোল করলেন, পবিত্র করলেন, তখন আল্লাহ দয়া কইরা আপনি যখন এইগুলো কন্ট্রোল করে যখন সাধনায় বসলেন, আপন পীরের কদমকে আপনি জড়াইয়া ধরলেন, তার সিনা থেকে আপনার সিনার মধ্যে যখন তাওয়াজ্জু, তাওয়াজ্জু ইত্তেহাদি, ওই ফায়েজের নূর যখন আসতেছে, আস্তে আস্তে আপনার পুরো লতিফা যখন আলোকিত হইতেছে, তখন আপনার নাফসের আমানত রক্ষা হয়ে গেছে। এখন ওই যে রুহের যে আমানত আছে ওইটার মধ্যে যে ব্যবসা করার লেগা, এখন আপনি যখন বন্দিগি শুরু করছেন, এখন তো ব্যবসা মানে এটাকে বলে যে আইতেই আছে, এটা কি আইতেই আছে। এবার আল্লাহ তাআলা বলতেছে, বান্দা দুই ধরনের আমানত তোমারে দিছি, এই দুই ধরনের আমানত থেকে যদি দুটোটা আমানত রক্ষা কইরা, দুটোটা আমানত সযত্নে আমি আল্লাহকে যদি বুঝাইয়া দিতে পারো, আমি আল্লাহ কথা দিচ্ছি তোমার কাঁধের মধ্যে বেলায়েত নামক আরেকটা আমানত তোমার মাথার মধ্যে তুলে দিব। কি নামক আমানত বলেন না, কি নামক আমানত? বেলায়েতের আমানত আমি আল্লাহ তোমাদের মাথার মধ্যে তুলে দিব। ফলে তোমরা সমস্ত মানুষের কেন্দ্রবিন্দু হবা। তোমরা যেখানে দাঁড়াইবা সেখানেই মানুষ এসে ভিড় করবে। তোমরা যদি এই স্তরের মানুষ কোনো জঙ্গলে যায় বসে, দুনিয়ার মানুষ তার কাছে হাজির হয়। কথা বলেন না, ঠিক না? আটরশি গ্রাম, এটা কি গ্রাম ছিল? হ্যাঁ, কোন ভাবে দুনিয়ার মানুষ এখানে এসে ভিড় করছে না? যাই হোক, এই আমানতের বিষয়গুলো বললাম। আর এইটা মহামান্য মিয়া হুজুর অনুমোদন হইলে তখন মুফতি মাসুদ ভাই এবং আমাদের বেলাল ভাই আছেন, আরো যারা আছেন ওনাদের আলোচনা করে আমরা যেভাবে সুন্দরভাবে করবো। তো আপনারা যেই